এই না যে আপনার শ্বশুর বাড়িতে চলে গেলেন, ওগুলো না করলেও কি হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বারোমাসি আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ে সেবা ফাউন্ডেশন বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র সমন্বয়ে সেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ অভিযানের মধ্যে অত্র বিদ্যালয়কে বিশেষ করে বারোমাসি আব্দুল করিম।
বৃক্ষরোপণ সেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বৃক্ষরোপণ ধারাবাহিকতায় কর্মসূচি বাস্তবায়ন করা হয় ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী বারোমাসি আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ে। এতে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সৈয়দ আবু মহসিন সাহেব, অত্র বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব কাজী আমির হোসেন সাহেব, বিদ্যালয়ের সিনিয়র শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ এবং অত্র এলাকার ছাত্র সমাজ।
নমস্কার, ধন্যবাদ সেবা ফাউন্ডেশনকে বারোমাসি আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ের বৃক্ষরোপণ কর্মসূচির জন্য। এটি অত্যন্ত একটি মানবিক কাজ। আমরা চেষ্টা করব এই বৃক্ষ বৃক্ষগুলোর সেবা করার জন্য, যত্ন নেওয়ার জন্য এবং এগুলো ভালো করে পরিচর্যা করব। এই এত সুন্দর একটা কাজের জন্য সেবা ফাউন্ডেশনকে ধন্যবাদ।
আজকে বৃক্ষরোপণ উপলক্ষে সেবা ফাউন্ডেশনকে আমাদের ছাত্র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমরা এগুলো সাইজ করব, পরিচর্যা করব। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফটিকছড়ি উপজেলা ঐতিহ্যবাহী বারোমাসি আব্দুল করিম উচ্চ বিদ্যালয়ে আজকে ফটিকছড়ি সেবা ফাউন্ডেশন কর্তৃক যে বৃক্ষরোপণ অভিযান চালিয়েছেন, ওনারা বৃক্ষরোপণ করে আমাদের স্কুলকে, অত্র এলাকাকে যে ধন্য করেছেন, আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই বৃক্ষরোপণের মাধ্যমে আমরা সবাই অবগত আছি যে আসলে গাছের যে জীবন, আমাদের মানুষের মতো যে জীবন, ওরা যে গাছ যে অক্সিজেন ত্যাগ করে, আমরা মানব কুল সকল প্রাণী আমরা অক্সিজেন গ্রহণ করি, আর আমাদের কার্বন ডাইঅক্সাইড ত্যাগ তদুপরি বৃক্ষ গ্রহণ করে, এতে করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। আসলে আমাদের বাংলাদেশ সুজলা শ্যামলা বাংলাদেশ, প্রাকৃতিক দৃশ্যপূর্ণ দেশ। এই দেশে বৃক্ষরোপণ সরকারিভাবে, বেসরকারি বিভিন্ন সংস্থা কর্তৃক যে আয়োজন নিয়েছে, আমরা সবাইকে অত্যন্ত আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এর নিরিখে অত্র এলাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র সমন্বয়কের সমন্বয়ে যে উদ্যোগ গ্রহণ করছে বৃক্ষরোপণ অভিযান, তাদেরকেও আমাদের পক্ষ থেকে সেবা ফাউন্ডেশন তো যারা নিয়োজিত আছে বৃক্ষরোপণে, তাদেরকে আমাদের পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে, সকল শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা আশা ব্যক্ত করব অতি আগামী আগামী দিনগুলোতেও এরা যেন আমাদের বিদ্যালয়ে এবং আশেপাশে এলাকায় বিভিন্ন বৃক্ষরোপণ অভিযানে দ্বারা অব্যাহত থাকে। আমি সবার উন্নতি কামনা করে আমি কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
শুনেন, গাছের চারা লাগানোর সিস্টেম হচ্ছে প্রথমে মাটি যেগুলো তুলবেন এক পাশে রাখবেন, একদম লাস্ট পর্যায়ে গিয়ে এগুলো আলাদা রাখবেন। প্রথমে গাছের চারা দিয়ে।
আসসালামু আলাইকুম। প্রতি বছর নেই আমরা এবারও সেবা ফাউন্ডেশন কর্তৃক ফটিকছড়ির বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি এখন পালন করতেছি। বর্তমানে আজকে সতেরো তারিখে সতেরো নয় দুই হাজার চব্বিশ আমরা সকাল দশ ঘটিকায় আমরা ফটিকছড়ির সোয়াবিল ইউনিয়নে পূর্ব সোয়াবিল উচ্চ বিদ্যালয়ে প্রোগ্রাম করি সকাল এগারোটার দিকে। আর এখন বর্তমানে আছে হচ্ছে বারোমাসি এক উচ্চ বিদ্যালয়। তো আমাদের প্রতি বছর নেই আমরা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিভিন্ন মহাসড়ক বলেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। তো আমরা এবছরও আমরা সফলতার সাথে আমরা বৃক্ষ বৃক্ষরোপণ কর্মসূচি পালন করতেছি। আর এটার জন্য আমাদের সংগঠনের যিনি পরিচালক উদ্যোক্তা রিফাত ভাই, ওনার প্রতি আমি কৃতজ্ঞ এবং ওনার প্রতি আশা রাখবো উনি যেন এরকম মানে উদ্যোগগুলা উদ্যোগগুলা রাখতে অব্যাহত থাকেন। আর আমাদের সংগঠনকে আমি ধন্যবাদ জানাবো মন থেকে। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ফটিকছড়ি সেবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সতেরো আজকে সতেরো তারিখ আমরা দুইটা কার্যক্রম অলরেডি সম্পন্ন করলাম। বৃক্ষরোপণ কর্মসূচি সকাল দশটা থেকে আমরা নাজিরহাট পৌরসভা দুই নম্বর ওয়ার্ড সোয়াবিল উচ্চ বিদ্যালয়ে আমরা সকাল দশটা থেকে কর্মসূচি সম্পন্ন করলাম। এখন বর্তমানে উপস্থিত আছি বারোমাসি উপজেলা বারোমাসি উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ে। এ পর্যায়ে আমরা প্রায় একশো একশো গাছ বৃক্ষ আমরা রোপণ করলাম। এই যে বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমরা যে একটা অবস্থাতে আছি, আমাদের মেন অক্সিজেনের জন্য মেন বিশেষ করে প্রয়োজন হচ্ছে বৃক্ষ। আমরা যে হারে বৃক্ষ মানে ক্ষতি করতেছি, যে বিক্রি করে ফেলতেছি বা নষ্ট করে ফেলতেছি আমাদের স্কুল কলেজ মাদ্রাসায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে মানে শুধু আমরা সামান্য একটা ইনফরমেশন পেলে আমরা ওইখানে আমাদের সাধ্যমতো আমরা বৃক্ষ আমরা নিজ দায়িত্বে রোপণ করে আসবো। আপনারা আপনাদের মতো করে এগুলো যত্ন সহকারে দেখবেন, কারণ এগুলো আপনাদের জন্য। আমরা স্কুলে অনেক বছর, এই বারোমাসিয়া স্কুল থেকে অনেক বছর আগেই বিদায় হয়ে গেছি। তাইলে এই দীর্ঘদিন পরে আবার আসার কারণ হচ্ছে আপনাদেরকে আমরা আপনাদের সাথে পরিচয় পরিচিত হওয়া, আমাদের কাজকর্মগুলো আপনাদের মধ্যে তুলে ধরা, যে আমরা এই যে কাজগুলো করে দীর্ঘদিন ধরে করে আসতেছি আপনারাও করে যাবেন। এই না যে আপনারা শ্বশুর বাড়িতে চলে গেলেন এগুলো না করলেও কি হয় না, এগুলো করবেন। আপনাদের থেকে আপনাদের নেক্সট জেনারেশন এগুলো দেখবে, বুঝবে, শিখবে। হ্যাঁ, আপনাদের যদি এই যে মানবতার কাজের জন্য যদি আপনাদের কোনো হেল্প লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরেও যদি কোনো বৃক্ষ লাগে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব। ধন্যবাদ সবাই।